এটা দিয়ে আপনারা ফ্রি ফায়ার, পাবজি স্মুথলি ভালোভাবে খেলতে পারবেন। 8 জিবি একটা র্যাম লাগানো আছে এবং কোর i5-এর থার্ড জেনারেশনের প্রসেসর লাগানো আছে। দেখুন, আমাদের সব ধরনের motherboard একদম ফুল ফ্রেশ নতুন কন্ডিশনের মতো দেখতে, কিন্তু এগুলো ইউজ করা motherboard. 1000 টাকা দিয়েই এই 41 সিরিজের motherboard টি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এটাতে M.2 slot পেয়ে যাবেন, এমনকি র্যাম স্লট দুইটা, 8 8 16 জিবি অথবা 4 4 8 জিবি র্যাম ইউজ করতে পারবেন। দেখুন, একদম ফুল ফ্রেশ লাইক নিউ কন্ডিশনের motherboard. 1400 টাকা দিয়েই কোর 2 প্রসেসর এবং 4 জিবি র্যাম সহকারে সম্পূর্ণ প্যাকেজ motherboard টি নিতে পারবেন। এটা হচ্ছে 7 জেনারেশনের কোর i5 processor লাগানো আছে। এখানে আরও অনেক ধরনের motherboard আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত সেই motherboard টি আপনারা বেছে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। আমি আছি বাঙ্গাল আলামিন, আর আপনারা দেখছেন Alamin computer sales and service YouTube channel. আপনারা যারা রেগুলার আমাদের এই ইউটিউব চ্যানেলটি ফলো করেন তারা আপনারা জানেন আমরা কম্পিউটার রিলেটেড সব ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে ভিডিও মেক করে থাকি। প্রতিনিয়ত আমরা processor, RAM, motherboard, monitor, GPU সব ধরনের ভিডিও মেক করার পাশাপাশি বিভিন্ন কম্পিউটার এবং পিসি বিল্ড সব ধরনের ভিডিও করে থাকি। তো এরই ভিতরে অনেকেই আমাদের কমেন্ট করেন, ভাইয়া কম্বো আকারে কিছু motherboard দেখান যেগুলোতে প্রসেসর, র্যাম, motherboard সম্পূর্ণ কম্বো আকারে প্যাকেজ করা থাকবে, যেটা আমরা শুধু পাওয়ার সাপ্লাই এবং হার্ড ডিস্ক কেচিং এ ফিট করেই ইউজ করতে পারি। সেই জন্য আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি কিছু কম্বো প্যাকেজের motherboard, যেগুলো লো প্রাইস থেকে শুরু করে হাই কনফিগার পর্যন্ত সব ধরনের 31, 41, 61, 81, 110, 97 processor, RAM সহকারে কম্বো আকারে motherboard এর প্রাইস কত, আমাদের সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যেই motherboard টি প্রয়োজন সেটা আপনারা এখান থেকে চুজ করে নিতে পারবেন। এই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা যে motherboard টি দেখাবো এটি হচ্ছে কম্বো আকারে G41 RQ মডেলের একটি motherboard. এটাতে কম্বো আকারে আপনারা 2 2 4 জিবি দুইটা র্যাম, এমনকি dual core processor, cooling fan. Total এই motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি 1000 টাকা। 1000 টাকা দিয়েই এই 41 সিরিজের motherboard টি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে আমরা যে motherboard টি দেখাবো এটি হচ্ছে DDR3-র ইন্টেল ব্র্যান্ডের 41 সিরিজের একটি motherboard. এটাতে 4 জিবি র্যাম, এমনকি dual core processor, cooling fan সহ এই motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি 2300 টাকা। চাইলে আপনারা পরবর্তীতে এটাতে আরও একটি 4 জিবি র্যাম লাগিয়ে 8 জিবি করে চালাতে পারবেন এবং পোর্ট হিসেবে 4টা সাতা পোর্ট এমনকি 4টা USB port পেয়ে যাবেন। দেখুন, একদম ফুল ফ্রেশ লাইক নিউ কন্ডিশনের motherboard, অনলি 2300 টাকা। এরপর আমরা দেখব ইসোনিক ব্র্যান্ডের H81 সিরিজের একটি motherboard. এটাতে আপনারা দুইটা র্যাম স্লট এবং 4টা সাতা পোর্ট, এমনকি 6টা USB VGA, HDMI port available পেয়ে যাবেন। এটাতে আছে Core i3 4 generation processor এবং 4 জিবি একটি র্যাম। চাইলে আপনারা 8 8 16 জিবি অথবা 4 4 8 জিবি র্যাম ইউজ করতে পারবেন। এই কম্বো প্যাকেজের motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি 3000 টাকা। 3000 টাকা দিয়েই Core i3 4 generation 4 GB RAM সহকারে এই motherboard টি আমাদের থেকে আপনারা কালেকশন করতে পারবেন। এখানে আরও অনেক ধরনের motherboard আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত সেই motherboard টি আপনারা বেছে নিতে পারবেন। এরপর আমরা যে motherboard টি দেখবো, এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের H61M মডেলের একটি motherboard. এটাতে র্যাম হিসেবে DDR3-র 4 জিবি একটি RAM, Intel Core i3 second জেনারেশনের প্রসেসর লাগানো আছে এবং এটাতে পোর্ট হিসেবে 6টা ইউএসবি পোর্ট এমনকি HDMI port পেয়ে যাবেন। এই কম্বো প্যাকেজের motherboard টির প্রাইস ধরা হয়েছে 2800 টাকা। 2800 টাকা দিয়েই এই Core i3 second generation 4 GB RAM সহকারে 61-এর মডেলের motherboard টি আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে motherboard টি দেখাবো, এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের B85M E45 মডেলের একটি motherboard. এটাতে আপনারা 4 জিবি র্যাম এমনকি 4 জেনারেশনের Core i5 processor লাগানো আছে। পোর্ট হিসেবে আপনারা USB 3.1 এমনকি USB 2 port available পেয়ে যাবেন। HDMI slot রয়েছে এবং র্যাম স্লট আছে 4টা, 8 জিবি করে 32 জিবি র্যাম আপনারা এটাতে ইউজ করতে পারবেন। এটাতে Core i5 4 generation এবং 4 জিবি র্যাম সহকারে এই ফ্রেশ কন্ডিশনের motherboard টি নিতে পারবেন 5000 টাকায়। 5000 টাকা দিয়েই আপনারা এই কম্বো প্যাকেজের motherboard টি নিতে পারবেন এবং আপনারা কমেন্ট করে জানান কত টাকা প্রাইসের ভিতরে আপনাদের motherboard প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের WhatsApp এ যোগাযোগ করে আপনারা বাজেট অনুযায়ী প্রাইস অ্যাড করে মাইনাস করে motherboard নিতে পারবেন। এরপর যে motherboard টি দেখবো, এটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের G31 সিরিজের একটি motherboard. এটাতে র্যাম হিসেবে 2 2 4 জিবি র্যাম এমনকি Core 2 Duo processor লাগানো আছে। এই motherboard টার প্রাইস ধরা হয়েছে অনলি 1400 টাকা। 1400 টাকা দিয়েই Core 2 Duo processor এবং 4 জিবি র্যাম সহকারে সম্পূর্ণ প্যাকেজ motherboard টি নিতে পারবেন। এরপর যে motherboard টি দেখবো, এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের P8H67M Pro সিরিজের একটি motherboard. এটাতে প্রসেসর হিসেবে লাগানো আছে Core i5 second generation এবং 4 4 8 জিবি র্যাম লাগানো আছে এবং এটাতে পোর্ট হিসেবে আপনার USB 3 port এমনকি HDMI, VGA, DVI, multi sound সব পোর্ট এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাতা পোর্ট পেয়ে যাবেন 5টি। এইটাতে Core i5 second generation 8 GB RAM সহকারে এই 67 motherboard এর প্রাইস ধরা হয়েছে অনলি 4000 টাকা। দেখুন, আমাদের সব ধরনের motherboard একদম ফুল ফ্রেশ নতুন কন্ডিশনের মতো দেখতে, কিন্তু এগুলো ইউজ করা motherboard. 4000 টাকা দিয়েই এই Core i5 second generation এবং 8 জিবি র্যাম সহকারে এই 67 motherboard টি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপর আমরা যে motherboard দেখবো, এটা হচ্ছে MSI ব্র্যান্ডের H110M Pro D মডেলের একটি motherboard. এটাতে র্যাম হিসেবে DDR4 এর 4 জিবি র্যাম এবং 6 জেনারেশনের Core i3 একটি প্রসেসর লাগানো আছে। দেখুন, motherboard এর লুক একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটাতে পোর্ট হিসেবে আপনারা USB 3 এমনকি USB 2 port পেয়ে যাবেন। এইটাতে DVI port available রয়েছে।
যাদের কাছে ডিভিআই পোর্ট নেই তাদের জন্য আমরা একটি কনভার্টার রেখেছি, যেটাতে আপনারা HDMI এর মাধ্যমে 75 এরপর 144 হার্টজ সবগুলোই আপনারা ইউজ করতে পারবেন। একদম ফুল ফ্রেশ লাইক নিউ মডেলের motherboard, Core i3 6 generation এবং 4 GB RAM সহকারে এই motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি 5000 টাকা। এরপর যে motherboard টি দেখাবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের G41MT মডেলের একটি motherboard. এটাতে র্যাম হিসেবে আপনারা দুইটা র্যাম ইউজ করতে পারবেন, 4 4 8 GB RAM. এটাতে 4 GB RAM এবং কোর 2 ডু প্রসেসর সহ এই কম্বো প্যাকেজের motherboard টি আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি 2500 টাকায়। 2500 টাকা দিয়েই এই G41 সিরিজের কম্বো প্যাকেজ আকারে এই motherboard টি আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে motherboard টি দেখাবো এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের H97M মডেলের একটি motherboard. এটা হচ্ছে মূলত 4 জেনারেশন সিরিজের একটি motherboard. এগুলোতে আপনারা 4 জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন এবং এখানে একটা 4 GB RAM লাগানো আছে এবং 4 জেনারেশনের Core i3 processor লাগানো আছে। সম্পূর্ণ এই কম্বো আকারের এই motherboard টি আপনারা আমাদের থেকে নিতে পারবেন 4000 টাকায়। এটাতে পোর্ট হিসেবে আপনারা HDMI port, USB 3.2, USB 2 point, এমনকি VGA, DVI পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন একদম full fresh condition like new motherboard, but এগুলো সবগুলোই হচ্ছে আমাদের ইউজ করা motherboard. এরপর আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের GAH81M মডেলের একটি motherboard. এটাতে 4 GB RAM লাগানো আছে এবং Core i3 4 জেনারেশনের প্রসেসর লাগানো আছে। এটাতে আপনারা চাইলে পরবর্তীতে Core i5, Core i7 4 generation use করতে পারবেন এবং চারটা সাতা পোর্ট রয়েছে। Core i3 4 generation এবং 4 GB RAM সহকারে এই 81 সিরিজের motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি 3500 টাকা। দেখুন motherboard টির লুক একদম নতুনের মতো। এরপর আমরা যে motherboard টি দেখবো এটা হচ্ছে মেসিন ব্র্যান্ডের H81M Pro। এটাতে M.2 slot পেয়ে যাবেন, এমনকি র্যাম স্লট দুইটা 8 8 16 GB অথবা 4 4 8 GB RAM use করতে পারবেন। পোর্ট হিসেবে আপনারা চারটা USB port, VGA, HDMI port available পেয়ে যাবেন। এটাতে আপনারা 4 জেনারেশনের Core i3, Core i5, Core i7 অনায়াসে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এই motherboard টির সাথে কম্বো আকারে 4 GB RAM এবং Core i3 4 জেনারেশনের প্রসেসর লাগানো আছে। এই কম্বো প্যাকেজটির প্রাইস ধরা হয়েছে অনলি 3700 টাকা। এরপরে যে motherboard টি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের GAH61M DS2 মডেলের একটি motherboard. এটাতে মূলত আপনারা সেকেন্ড জেন এবং থার্ড জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন। এটাতে প্রসেসর লাগানো আছে থার্ড জেনারেশনের Core i3 এবং 4 GB একটি র্যাম। টোটাল এটার প্রাইস ধরা হয়েছে অনলি 3400 টাকা। আপনারা আমাদের এই সকল motherboard এ চাইলে র্যাম প্রসেসর বাড়িয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে প্রাইস নির্ধারণ করা হবে। আমাদের WhatsApp নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে যে motherboard টি দেখাবো এটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের H61 সিরিজের motherboard. এটাতেও আপনারা সেকেন্ড জেন এবং থার্ড জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন। র্যাম 8 8 16 GB লাগাতে পারবেন। এটাতে প্রসেসর হিসেবে Core i3 second generation এবং 4 GB RAM লাগানো আছে। পোর্ট হিসেবে আপনারা USB port 6টি পেয়ে যাবেন, VGA, HDMI port available রয়েছে। এটার প্রাইস ধরা হয়েছে অনলি 3000 টাকা। 3000 টাকা দিয়েই এই motherboard টি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন, combo motherboard. এরপর যে motherboard টি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের GAH110 মডেলের একটি motherboard. এটাতে DDR4 এর র্যাম ইউজ করতে পারবেন 8 8 16 জিবি, এমনকি 6 এবং 7 জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন। পোর্ট হিসেবে এটাতে আপনারা HDMI port, VGA port, USB 3.2 এমনকি USB 2 port available পেয়ে যাবেন। সাতা পোর্ট পেয়ে যাবেন 4টি। এটাতে Core i3 7 generation এবং 4 জিবি র্যাম সহকারে এই motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি 6000 টাকা। এরপরে যে motherboard টি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের GAH110M DDR3 মডেলের একটি motherboard. এটাতেও 6 এবং 7 জেনারেশনের Core i3, Core i5, Core i7 use করতে পারবেন। র্যাম DDR3 use করতে পারবেন 1333 বাস, 1600 বাস, 8 8 16 জিবি দুইটা র্যাম ইউজ করতে পারবেন। এইটাতে Core i3 6 generation processor এবং 4 জিবি র্যাম সহকারে এই motherboard টির প্রাইস ধরা হয়েছে অনলি 5000 টাকা। এরপরে যে motherboard টি দেখবো এটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের G41 মডেলের একটি motherboard. এটাতে 4 জিবি র্যাম লাগানো আছে, চাইলে আপনারা এক্সট্রা র্যাম অ্যাড করতে পারবেন। এটাতে USB slot পেয়ে যাবেন 6টি। এই motherboard টির ডুয়েল কোর প্রসেসর সহ 4 জিবি র্যাম সহকারে এটার প্রাইস ধরা হয়েছে অনলি 2500 টাকা। এরপর আমরা যে motherboard টি দেখবো এটাতে Core i5-এর 7 জেনারেশনের একটি প্রসেসর লাগানো আছে, এমনকি জি স্কেলের 8 8 16 জিবি দুইটা র্যাম লাগানো আছে, দুইটাতে 16 জিবি র্যাম। এটাতে আপনারা DVI, VGA, USB 2, USB 3 port available পেয়ে যাবেন। এই মিনি গেমিং motherboard টি 16 জিবি র্যাম এবং Core i5 7 generation processor সহকারে এটার প্রাইস ধরা হয়েছে 12,000 টাকা। এটা দিয়ে আপনারা ফ্রি ফায়ার, পাবজি স্মুথলি ভালোভাবে খেলতে পারবেন। এরপরে যে motherboard টি দেখাবো এটা হচ্ছে MSI ব্র্যান্ডের H81M E34 মডেলের একটি motherboard. এটাতে 4 জিবি একটা র্যাম লাগানো আছে এবং Core i3 4 জেনারেশনের প্রসেসর লাগানো আছে। এটার প্রাইস ধরা হয়েছে 3700 টাকা। অনেকেই বলতে পারেন ভাই 81 মডেলের motherboard অন্য ভিডিওতে কম প্রাইস, এটাতে বেশি। এটাতে আপনার মডেল অনুযায়ী প্রাইস নির্ধারণ করা হয়। যেমন অনেকগুলোতে আপনার USB 3 port বেশি থাকে এবং HDMI বিভিন্ন ফিউচার অ্যাড করার কারণে বিভিন্ন প্রাইস কম বেশি হয়ে থাকে। আজকের ভিডিওতে সর্বশেষ যে motherboard টি দেখাবো এটাতে 8 জিবি একটা র্যাম লাগানো আছে এবং Core i5-এর 3rd জেনারেশনের প্রসেসর লাগানো আছে। এটাতে পোর্ট হিসেবে আপনারা 4টি USB port, VGA port available পেয়ে যাবেন। দেখুন একদম full fresh like new Intel ব্র্যান্ডের motherboard. এটার প্রাইস ধরা হয়েছে 5000 টাকা। 5000 টাকা দিয়ে 8 জিবি র্যাম সহকারে Core i5 3rd জেনারেশনের প্রসেসর সহ কম্বো আকারের এই motherboard টি আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এবং প্রতিটি motherboard এর সাথে motherboard এর যেই আইওসিল ব্যাকসেল থাকে, প্রত্যেকটা motherboard এর সাথে আপনারা এই অরিজিনাল আইওসিল ব্যাকসেলগুলো পেয়ে যাবেন। আপনারা যারা এই motherboard গুলো কালেকশন করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, অথবা আমি আপনাদের নাম্বারটা বলে দিচ্ছি 01818044356, এই নাম্বারে ফোন দিতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের শপে এসেও নিতে পারবেন, অথবা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা চাইলেও আপনারা হোম ডেলিভারির মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করতে পারবেন। তো আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, আমতলা বাজার। দোকানের নাম Alamin computer sales and service. তো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।